আজকে চোর ধরার একটি গুরুত্বপূর্ণ তদবির আপনাদেরকে দিব। অর্থাৎ যে তদবিরটার মাধ্যমে আপনাদের যদি কোনো মাল হারানো যায় তাহলে আপনারা চোর সহ মাল উদ্ধার করতে পারবেন। এবং তদবিরটা, আজকে যে তদবিরটা দিব, তদবিরটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি তদবির। আপনারা কিন্তু যখন আপনাদের কোনো মাল হারিয়ে যায়, অল্প হোক আর বেশি হোক, আপনারা বিভিন্ন তান্ত্রিকদের পিছনে দৌড়ান, অনেক সময় আমাদের কাছে আসেন। সুতরাং আজকে যে তদবিরটা আমি আপনাদেরকে দিব, তদবিরটা খুবই গুরুত্বপূর্ণ। এই তদবিরটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে চোর এবং মাল দুটাকেই উদ্ধার করতে পারবেন এবং চোরও ধরতে পারবেন। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দরকারি এবং খুবই উপকারী একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে এই বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমাদের যখন কোনো মাল হারানো যায়, যেমন অনেকের মোবাইল হারানো যায়, আবার অনেকের স্বর্ণ রূপা সোনা গহনা যেগুলো আছে বাসায় রাখি এগুলো হারানো যায়, আবার অনেকের টাকা পয়সা হারানো যায়, সেটা বেশি হোক আর কম হোক। এই সমস্যাগুলো কিন্তু আমাদের দাম্পত্য জীবনে ঘটেই থাকে। কারণ আমরা বাংলাদেশি নাগরিক যারা আছে, আমরা কিন্তু দুর্নীতিতে এক নম্বর চ্যাম্পিয়ন। এই জন্য যাদের মাল হারানো যায়, তখন হারানো যাওয়ার পরে তো একে তো নিজে বিভ্রান্তিকর অবস্থায় থাকে, দ্বিতীয়ত মানুষের বিভিন্ন রকম কথা শুনতে হয়। আবার অনেকের বাসায় আছে কি, বাসার বউদের থেকে মাল হারানো যায়। যেমন গত কিছুদিন আগে আমার কাছে একজন আসছিল, তার একটা স্বর্ণের গহনা অর্থাৎ গলার যে চেইন থাকে, চেইন হারানো গিয়েছে। তো তখন শ্বশুর বাড়ির লোকজন থেকে বিভিন্ন কথা শুনতে হয়, আবার বাবার বাড়ির লোকজন থেকে বিভিন্ন কথা শুনতে হয়। অনেকে তো একদম দুশ্চিন্তার ভিতরে পড়ে যান। তো এমন অবস্থায় আপনারা কি করবেন, কিভাবে তদবির করবেন, এবং আপনারা পরীক্ষিত একটি তদবির চান যেটার মাধ্যমে 100% আপনারা কাজ করতে পারবেন, আপনার চোর এবং মাল উভয়টা উদ্ধার করতে পারবেন, এমন একটি তদবির চান। অনেক সময় তো আপনারা আসেন যে আমার মালের দরকার নাই, কিন্তু মালটা নিচ্ছে কি, এই লোকটাকে আমি দেখতে চাই। কারণ আপনার পরিবারের ভিতর থেকে আপনার কিছুদিন পর পর টাকা চুরি হয়, আপনার পকেট থেকে ওটা নিয়ে যায়, এটা নিয়ে যায়, আপনার মোবাইল নিয়ে যায়, আপনার ফ্যামিলির ভিতর থেকে এগুলো হয়। সবকিছু চিন্তা করে আজকে এমন একটি গুরুত্বপূর্ণ তদবির, এমন একটি গুরুত্বপূর্ণ তাবিজ নিয়ে আসছি, যেই তাবিজটি দিয়ে আপনি খুব সহজে মাল উদ্ধার করতে পারবেন। আমি তাবিজটিকে এখানে দিব না, ভিডিওর শেষে একেবারে ফুল স্ক্রিন করে আমি দিয়ে দিব। এখানে দিতে গেলে আপনার স্ক্রিন ছোট, আপনার জিনিসটা দেখবেন না, কিন্তু আমি ভিডিওর শেষ দিক দিয়ে যদি দেই, একেবারে শেষে যদি দেই তাবিজটিকে, তাহলে ফুল স্ক্রিন করে দিব, এতে করে আপনারা খুব সহজে তাবিজটিকে দেখতে পারবেন। এখানে আমি নিয়মটি বলছি, যখন আপনার মাল হারানো যায় তখন অবশ্যই আপনার কিছু লোককে সন্দেহ করবেন যে এই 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 লোকটা হয়তোবা নিতে পারে।
তো আপনারা করবেন কি, যে তাবিজটি আমি স্ক্রিনে শেষে দিব তাবিজটিকে দেখে নেবেন। ওই তাবিজটিকে সুন্দর করে একটি লাল কালি দ্বারা যে কোনো একটি কাগজে লিখবেন। হুবাহু যেমন আছে তাবিজটি ওভাবে লিখতে হবে। কিছু ভাত দিবেন, ভাত নিয়ে ভাতের নিচনে, অর্থাৎ একটা প্লেটে কিছু ভাত দিবেন, ভাতের নিচনে তাবিজটিকে রাখবেন। রেখে যাদেরকে সন্দেহ হয় তাদের সবাইকে ওখান থেকে অল্প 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 করে ভাত দিবেন। যে চোর, অর্থাৎ যে মাল চুরি করছে, সে কিন্তু এই ভাত চাবাতেও পারবে না, খেতেও পারবে না, গিলতেও পারবে না। আর যে মাল নেয়নি, যারা এই অপরাধের সাথে জড়িত না, তারা চাবাতেও পারবে, খেতেও পারবে। আমি যেভাবে বলছি কিন্তু এভাবেই কাজটি করতে হবে এবং এভাবে যদি আপনি করেন তাহলে 100-এ 100 ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন, এতে কোনো সন্দেহ নেই। এবং তদবিরটি, তাবিজটি কিন্তু খুব পাওয়ারফুল এবং শক্তিশালী একটি তাবিজ। এই জন্য যেভাবে বলছি এভাবে করবেন, ইনশাআল্লাহ 100% উপকার পাবেন। তাবিজটি এখনই আমি দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে তারপর কাজটি করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখে যদি সামথিং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।